হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা খেয়েছি, না না আগে ব্রাশ করেছি আর চা খেয়েছি, আর কোনো কাজ করিনি। ওই ব্রাশ করে চা খেয়ে তারপরেই এখন এই আমি আমার কাজের জগতে ঢুকলাম, বুঝতে পেরেছো? তো ফার্স্টেই এই চলে আসলাম মেন দরজার এখানে। এই মেন গেটটা তো সকালবেলা সোমনাথই খোলে, আর রাত্রিবেলাও মেন গেটে তালা কিন্তু সোমনাথই মারে, বুঝলে? সকালবেলা যখন দিদি আসে কাজ করতে তখন সোমনাথ তালা খুলে দেয় আর কি। তারপরে এই যে শুরু হয়ে গেল কাজ। আমি চেয়ারটাকে বের করলাম বাইরে, এই চেয়ারের ওপরে ব্ল্যাঙ্কেটগুলোকে রোদে দিই। আর দিদি এই ঘর ঝাড় দিয়ে ঘর মুছে যায়, তার জন্য পাপোশগুলোকে সব তুলে ওই সিঁড়ির ওপরে ফেলে রেখে যায়। তো সেইগুলোকে আমি আবার ঝেড়ে ঝেড়ে জায়গা মতো পেতে রাখি। আর এদিকে জুতোগুলোকে সব ঘরের মধ্যে সোমনাথ তার মেয়ে ঢুকিয়ে রাখে, সেগুলোকে আমি আবার বাইরে বের করি। তারপরে চলে আসলাম সোজা ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো আজকে তো প্রচুর জামা কাপড়, পুরো ছাদ একদম প্যান্ডেল হয়ে যাবে জামা কাপড়ে। যদিও আজকে নাইটি বেশি নেই, গতকালকে তো সব নাইটিগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আজকে যা আছে তাও দেখতে পাবে তোমরা, দুটো দড়ি বোধহয় প্যাকড আপ হয়ে যাবে। আজকে এত রোদ্দুর, আর রোদ্দুর কি বলবো তোমাদেরকে, এরকম তো মাথায় হাত দিচ্ছিলাম আমি। তারপরে লাস্টে একটা এই বালিশের কভার মাথার মধ্যে দিয়ে তারপরে জামা কাপড় মেলছি, মানে থাকা যাচ্ছিল না, মানে এত তাপ, বাপরে বাপ, কি বলবো তোমাদেরকে। তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমাদের ওখানে রোদ্দুরের এরকম পোড়া তাপ আছে কি না সেটাও কিন্তু আমাকে জানিও, যে একেবারে পুরো গা হাত পা চিরবির চিরবির করার মতো রোদ্দুর। যাই হোক, তো দেখো দুটো দড়ি কিন্তু একদম প্যাকড আপ হয়ে গেল। আজকে আর স্ট্যান্ডে কিছু মেলিনি, এই দুটো দড়িতেই আমার কমপ্লিট হয়ে গেছে। তাও যা যা ছিল হ্যাঁ সবই হয়ে গেছে। তো চলো এখন কিন্তু বালতিটা নিয়ে আমি নিচে চলে যাব, নিচে গিয়ে আরও অনেক কাজ রয়েছে আমার। তো এই যে দেখো ছোটো ঘরে আসলাম, এই যে চা খেয়েছি বললাম না তোমাদেরকে, তো সেই চায়ের কাপগুলো এখনও রয়েছে, বিস্কুটের কৌটো তো রয়েছে দেখো বিছানায়। তো এখন এই চা বিস্কুট এগুলোকে সব মানে ঘরের রান্নাঘরে নিয়ে যাব। আর ছোটো ঘরের বিছানাটা ঝেড়ে দিলাম একটুখানি। আর এই যে দেখো রান্নাঘরে এসেও এখন আমার অনেক কাজ আছে। আলু আর হচ্ছে মাছ অর্ডার দিয়েছিলাম, মাছ আর আলু। তো আলুটাকে এখন গুছিয়ে রাখছি, তারপরে মাছটাও তো তোমাদেরকে দেখাবো একটু পরে। তো আলুটা এখানে 3 কিলো মতো আলু কিনে নিয়েছি একবারে। আর তারপরে ঝুড়ির মধ্যে আমি সাজিয়ে রাখছি। আর এই ঝুড়িটা রাখার কোনো জায়গা পাই না, তো ওই জন্য ফ্রিজের ওপরে রেখে দিই। তো আর কী করবো বলো তো, আমার ছোটো রান্নাঘর না, আমি কিছু বুঝি না কোথায় কি রাখবো। ওই ফ্রিজের ওপরে থাকলেই এক জায়গায় থাকে, এই আদার্স কোথাও কোনো জায়গা নেই জানো তো। ভিডিওর ওপার থেকে দেখে বোঝা যায় না, তোমরা হয়তো বলবে এখানে রাখতে পারো তো, ওখানে রাখতে পারো তো, কিন্তু যার ঘর সেই একমাত্র বোঝে, বুঝলে।
যাই হোক, তো যে আলুগুলো লাগবে আমার রান্না করতে সেগুলো আর ঝুড়িতে রাখিনি, ওগুলো বাইরেই রাখলাম। আর রান্নাঘরটাকে গুছিয়ে নিলাম, যেহেতু দিদি বাসন মেজে গেছে সকালে, চারিদিকে বাসন অগোছালো হয়েছিল, উবুর করে রেখে গেছিলো, সেগুলো সব র্যাকে ঢুকিয়ে দিলাম গুছিয়ে গুছিয়ে জায়গা মতো। আর এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমার আলু কাটা হয়ে গেছে। তারপরে দেখো রুই মাছ অর্ডার করেছিলাম, তো মাছটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর ভালো আঁশ তো ছাড়িয়েই দেয় উনি, আমি শুধু ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না করতে চলেছি আমি, ঠিক আছে? এই যে বন্ধুরা, পালং শাকটা ধুতে অনেকটা সময় লাগলো আর প্রচুর জলও খরচা হলো। হ্যাঁ, এত বালি বেরোলো বাবা। এই যে পালং শাক, এই যে আলু, আর এই যে রুই মাছ, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করব। এই হচ্ছে কড়াই, ঠিক আছে? কড়াইতে জল দিয়ে নিই আগে। দেখো জল দিয়ে নিলাম, ঠিক আছে? বেশি হয়ে গেল না, কি জ্বালা, থাক আর কমাবো না। এই জল দিলাম, আর এবার এই ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো এবার এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ। বাবা, ঢাকনিতে আগে ঢেলে নিই, নাহলে খপ করে পড়ে যাবে বলো। এই এক হাতে ক্যামেরা ধরে আছি না। চলো নুন হলুদ দিয়ে দিলাম। এবার এটা টকবক টকবক করে যখন ফুটবে, হ্যাঁ টকবক টকবক করে ফুটবে, আলুটা 30% সিদ্ধ হবে। না এই দিকে বসাবো না কোন দিকে বসাবো, এখানেই বসাই আপাতত। তখন দেবো হচ্ছে পালং শাকটা, এটাকেও তো সিদ্ধ করতে হবে, ঠিক আছে? এখানে থাক। তো এটা টকবক করে ফুটুক, আলুটা একটুখানি 20-30 ভাগ মতো সিদ্ধ হোক, তারপরে পালং শাকটা দিয়ে দেবো। কারণ আলুটা সিদ্ধ হতে টাইম লাগে, পালং শাক সিদ্ধ হতে তো অত বেশি সময় লাগে না, ঠিক আছে? চলো।
হতে হতে আমি ততক্ষণ দুটো কাজ করে ফেলি। এক নম্বর কাজ হচ্ছে একটা বাটির মধ্যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দেবো তো, ওই জন্য রেডি করে রাখতে হবে। একটা বাটির মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে রেডি করে রাখি। আর বড় ঘরে যাই, বিছানাটা তুলি, মেয়েকে ব্রাশ করাবো, মেয়েকে খাওয়াবো, এই কাজগুলো রয়েছে। মানে ওকে বললেই ও ব্রাশ করে নেবে, তারপরে ওকে কলা দেবো, পাউরুটি দেবো, খাবে। আর বিছানাটা তুলতে হবে বড় ঘরে। আর হচ্ছে এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিতে হবে, আলু সিদ্ধ হচ্ছে তো, ওর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিই। চলো আসছি একটু পরে আবার। বন্ধুরা দেখো বিছানাটা তুলে নিয়েছি, বালিশগুলো শুধু আর আজকে রোদে দিলাম না, কারণ শুধু ওই কম্বলগুলো দিয়েছি। কারণ বালিশগুলো রোদে দিলে না দুপুরবেলা যখন শুই তখন মাথা গরম হয়ে যায়, গরম ভাবটা এসে মাথায় লাগে, ওই জন্য শুধু ব্ল্যাঙ্কেট দুটো দিলাম। ছুকু ছুকু মা গুনতে গুনতে ব্রাশ করছে দেখো পুজু। চলো ও ব্রাশ করুক, আমি ওদিকে রান্নাঘরে যাই। তো বন্ধুরা আমি কিন্তু এক ফাঁকে এসে পালং শাকটাও দিয়ে গেছিলাম, ঠিক আছে? যে সব একসাথে সিদ্ধ হচ্ছে এখানে, একটু নাড়িয়ে দিই। দেখো চলো এটা কিছুক্ষণেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না, 5-7 মিনিটেই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে ওটাকে ঢালবো এর মধ্যে, ঢেলে তারপরে মাছগুলোকে ভাজতে হবে তো। এই যে দেখো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে রাখা এই এটাকে ঢেকে রাখি। এই যে ফোড়ন রেডি করে রেখেছি, তার আগে এখন মাছগুলোকে এক এক করে কিন্তু ভেজে নেবো, ঠিক আছে? একটা থালা বের করতে হবে, না মাছগুলো ভেজে রাখবো এর মধ্যে রাখি, আর এটারে এটা দিয়ে ঢাকি। চলো অল্প তেলে মাছগুলোকে ভেজে নেবো। হ্যাঁ এ দেখো জল রয়েছে, ধুর, যা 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 যা, আরে যা রে। দুটো পাশাপাশি জ্বালিয়েছি। আমার এই পাশাপাশি জ্বালানো নিয়ে একজন কমেন্ট করেছিল বড় বিপদ হতে পারে, তারপর থেকে না আমি খুব টেনশনে রান্না করি, কিন্তু কিছু কিছু সময় না ধরালেও নয়।
এইটুকু তেলে মাছগুলো ভাজবো, ঠিক আছে? তো এইটা আসলে আস্তে জাল হয় তো, এটাই জোরে জাল হয়, ওই জন্য। চলো মাছগুলো ভেজে নিই। এই দেখো বন্ধুরা, আলু সিদ্ধ ভাত খাবো এখন অনেক দিন পর। আসলে রুই মাছ, কাতলা মাছ এগুলো ভাজতে শুরু করলেই না একটু আলু সিদ্ধ ভাত না খেলে আমার ঠিক ভাল লাগে না। খুব ভাল লাগে আলু সিদ্ধ ভাত খেতে, জানো তো। তো এটা লাস্ট লট চলছে, এটা হয়ে গেলেই তারপরেই আর কি ফোড়নটা দেবো, ফোড়নটা দিয়ে এটা ঢেলে দেবো। চলো, আর এই মাছ ভাজাটা দিয়ে ভাত খাবো। এগুলো অনেকক্ষণ হলো তো, মানে একটা একটা করে ভাজছি, এগুলো ঠান্ডা হচ্ছে, ওই জন্য একদম গরমটা তুলবো। পেটির পিস দুটো তো মেয়ের, একটা এবেলা একটা ও বেলা। কি হলো?
কি কি ও আমার বাবা ওকে জোর করে আখরোট খাইয়ে দিয়েছে, আমাকেও খাওয়ালো একটা রান্নাঘরে এসে। এই যে এইমাত্র কিনে নিয়ে এসছে, আমি ভালোই খেয়েছি।
তুমি কেমন খেতে?
এই যে এটা নিয়ে আসলো, তারপরে এর মধ্যে কি কি নিয়ে আসলো, ও ফল পরে দেখাবো খন, নাহলে কি দেখাবো।
কেমন একটা তিতো।
শশার ইয়ে মোসাম্বি নিয়ে আসছে, গ্রিন অ্যাপেল নিয়ে আসছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো, ও আর কি দেখাবো। চলো এটাকে ঢেকে দিই, বুঝলে। চলো এটাকে ঢেকে দিই, দিয়ে ভাতটা খেয়ে আসি। একদম গ্যাস কমিয়ে দিলাম, হতে থাক, ভাত খেয়ে আসি। চলো বন্ধুরা, আমার কিন্তু রান্না কমপ্লিট, নামিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এবার এটাকে ঢেকে রাখবো, ঠিক আছে। শাকগুলো জমে গেছে, ঢাললাম তো, ছিটিয়ে ছিটিয়ে মাছের ওপর দিয়ে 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 দিলে। শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায় বলো, কোনো লাভ নেই, শাক দিয়ে মাছ তো ঢাকা যায় না। একদম হেলদি টেস্টি রান্না বলো, টেস্টির থেকে বড় কথা হেলদি। থাক, বেশি ঘাটাঘাটি করে লাভ নেই, দেখো মাছ ভেঙে যাচ্ছে বেশি চটকাচটকি করতে গেলে। চলো এরকমই থাক, একদম হসপিটালের রান্না। এটা যদি কালারটা লাল হতো তাহলে হয়তো দেখতে তোমাদের ভালো লাগতো, দেখে মনে হচ্ছে না যে এই বাবা কি কালার, কিন্তু এটাই একদম ভালো। দেখলে তো আদা পেঁয়াজ রসুন কিছুই দিইনি, একটা টমেটো দিতে বলেছিল মা অবশ্য, তাও দিইনি। টমেটোটা দিলে হয়তো এই একটু কালার আসতো। ও যাকগে, আমি ইচ্ছে করেই দিইনি, আমার মনে ছিল টমেটোর কথা, আমি টমেটো ছাড়াই করব। চলো, ও আর কোনো পদ রান্না করিনি আজকে, ঠিক আছে। তার কারণ হচ্ছে এই যে কালকে এই ভাজাটা করেছিলাম, এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল, বাপরে বাপ। সে মানে আমি আর সোমনাথ খেতে বসে ভাবছি কি কী টেস্ট হয়েছিল, তাই রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, রাতে খাইনি আমরা কেউ। আজকে দুপুরে এই এক পদ করবো আর এটা দিয়ে দু পদ হয়ে গেল। আর এখন আমি কি করব, এই গ্যাস ফ্যাস তো মোছা আছেই, কিন্তু একটু পরে মুছবো। দেখো কি অবস্থা হয়েছে, এগুলো পরে মুছবো। আমি এখন এটাকে চুলে লাগিয়ে নিই। টক দই, ডিম আর পাতিলেবুর রস দিয়েছি। এটাকে চুলে লাগিয়ে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছবো, পারলে ফুল তুলে আনবো ছাদ থেকে, তারপরে জামা কাপড় তুলবো, এই টুকটাক কাজ করতে থাকবো। স্নানটা আজকে দেরি করে করবো বুঝলে। এখন আছে বাজছে হচ্ছে 12টা 20, ম্যাডাম আসলো পড়াতে, মেয়ে পড়ুক পরে স্নান হবে। এটা অনেকক্ষণ সময় লাগবে ফেটাতে। টাটা, পরে আসবো।
বাহ্যিক সুন্দর দেখছো, টক দইটা খেলে তো কত শরীরে উপকার দিত। কোনোদিন টক দই আমি খেতে দেখলাম না। ও টক দই মাথার মধ্যে মাখছে, এটার মধ্যে ডিম দিয়েছো? ও জানি তো, ডিম, কাঁচা ডিম। হুম, দেখো ঘি মধু সব মাখো।
মধু মধু নেই, মধু কিনতে হবে, মধু মুখে মাখবো,
ও মধু মুখে মাখবা? আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে মুখ দিয়ে মধু মধু কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা, মাখো মাথায় টক দই মাখো।
আরে বাবা, এই যে মাথার যে লোমকূপ, ওই লোমকূপ দিয়ে তো টক দইটা ভিতরে যাচ্ছে, যাচ্ছে না?
হুম হুম, তাহলে উপকার হচ্ছে।
তাহলে উপকার হচ্ছে
হ্যাঁ একদম একদম।
ক্ষতি হচ্ছে?
না একদম উপকার হচ্ছে, কোনো ক্ষতি হচ্ছে না।
কি ক্ষতি হচ্ছে
ওই যে মাথার লোমকূপ দিয়ে টক দই ঢুকছে।
আগে বলো, কোনো ক্ষতি হচ্ছে?
না না একদম। তোমার ফোন এসছে।
এখন বাজে হচ্ছে 12:45। আর এই যে আমার চুলে হেনা লাগানোটা কমপ্লিট হলো। এখন আমি আর কথা বলছি না, একবারে স্নান টান করে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এই হেনা প্যাক অবস্থায় বললাম তিনটে কাজ করে নেবো, গ্যাস ট্যাস মুছে নেবো, ফুল টুল তুলে নেবো, আর জামা কাপড়টা তুলে আনবো ছাদ থেকে। তারপরে স্নান টান করে আর রোদে উঠ যেতে হবে না, পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে ঘরে ঢুকে যাবো। পরে আসছি। বন্ধুরা এখন সময় হচ্ছে দুপুর 2:30। এই যে স্যালাড বানালাম, টমেটোটা দিইনি, পেঁয়াজ, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিট লবণ দিয়ে স্যালাড বানালাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, দেরি হয়ে যাচ্ছিল। একবার করে ঠাকুরকে না দেখালে আমার ভাল লাগে না, ব্লগটা ফাঁকা ফাঁকা লাগে। তো চলো এখন ভাত বাড়বো, ঘরে নিয়ে যাই বলো? হ্যাঁ ঘরে নিয়ে গিয়েই বাড়ি, সেই ভালো হবে।
ঘরে নিয়ে যাই। চলো বন্ধুরা, তোমরা তো দেখেই নিয়েছো, তখন এখন আর কিছু ভিডিও করলাম না, ফোনটা চার্জে দিয়ে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? আর হচ্ছে কি বলে, আমার এডিট হয়ে গেছে, ওই চুলে প্যাকটা লাগিয়ে তখন বললাম না তিনটে কাজ করব, ওর মধ্যে এডিটটাও করে নিয়েছি, চারটে কাজ করে নিয়েছি, শুধু আপলোড করা হয়নি, খাওয়া দাওয়ার পর করতে হবে। তো বন্ধুরা অনেকটা সময় পার করে আসলাম, এখন বাজে হচ্ছে সন্ধে 6টা, 5:45 বাজে, রাইট 5:45 বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারের দিকে, কিছু দরকারি কাজ রয়েছে। আর আজকে অনেকেরই জন্মদিন, মানে সোমনাথের আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে, সোমনাথ যাবে, আমি যাব না, আমার ভালো লাগছে না, মানে শরীরটাও ঠিক নেই, মন মেজাজও ঠিক নেই, একটুখানি বাড়িতেই থাকবো, রেস্ট নেব, তো সেই জন্য আমি যাচ্ছি না, সোমনাথই যাবে। সোমনাথের বন্ধু পার্থর আজকে শুভ জন্মদিন, আর তার সাথেও যেটা না বললেই নয়, আজকে আমার দিদিরও জন্মদিন, আজকে আমার পায়েল দিভাইয়ের জন্মদিন, ও যাই মেক্সিকোতে থাকে। তো তোমরা সবাই আশীর্বাদ করো, ঠিক আছে, যাতে আমার দিভাই খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওর মনের সব ইচ্ছা পূরণ হয়। তোমরা সবাই ওকে উইশ করে দিও, ঠিক আছে? আজকের ভিডিওর কমেন্ট বক্সে আমার পায়েল দিভাইকে সবাই উইশ করে দিও, সবাই হ্যাপি বার্থডে পায়েল দিভাই লিখো। আমার দিদি তো তোমাদেরও সবার দিদি হবে ও, মানে বেশিরভাগই, বুঝেছো? যাই হোক, আর তার সাথে সাথে আজকে আমার ভাসুরের জন্মদিন, আজকে আমার জেঠি শাশুড়ির জন্মদিন, আজকে সবার জন্মদিন। যাই হোক, তো আমি এখন যাচ্ছি, কিন্তু কিছু দরকারি কেনাকাটা রয়েছে, দেখাবো খুনি ফিরে এসে। চলো যাই, বেরিয়ে পড়ি। এখানে দেখো বন্ধুরা, আমি বাজারে চলে এসেছি, আর কেনাকাটা করতে করতে তারপরে তোমাদের সামনে একটু আসলাম। আর তারপরে আসলাম হচ্ছে এই কেকের দোকানে। এখানে এসে কিন্তু কেক নিলাম। তো এই কেকটা পছন্দ করলাম, এটাই সোমনাথ নিয়ে যাবে ওই বার্থডে সেলিব্রেশনের ওখানে। সেরকম কেউ তো থাকে না, মানে নেমন্তন্ন বলতে শুধু আতসরা আর আমরা, তাও তো আমি যাচ্ছি না, মেয়ে যাচ্ছে না, শুধু সোমনাথ যাচ্ছে। তো ওই তো আতসদের বাড়িতেই আর কি পার্থর জন্মদিন সেলিব্রেট করা হয়। তো ওই কেকটা নিলাম, পছন্দ করে, কেমন হয়েছে জানিও। আর মানে সোমনাথই কিনছে, কিন্তু এগুলো আমি কিনছি না, এগুলো সব সোমনাথই টাকা দিচ্ছে। তো এখানে দেখো আমি পছন্দ করে দিলাম হচ্ছে এই ঘড়িটা, ঘড়িটা বেশ ভালো লাগলো। সোমনাথকে আবার বলেছি যে 1 টাকা নিয়ে নিও পার্থর কাছ থেকে, জানি না ও হয়তো মানে না এসব, ও হয়তো নেবেও না। তো এই ঘড়িটা কেমন হয়েছে জানিও, এটা পার্থর জন্মদিনে দেওয়া হচ্ছে। কিন্তু আমার খুব কষ্ট লাগছে যে রে আমার পায়েল দি ভাই সেই মেক্সিকোতে থাকে, ওকে আমি একটা গিফট পর্যন্ত দিতে পারছি না, আমার কি যে আফসোস হচ্ছে কি বলবো। যাই হোক, যখন আসবে তখন। বন্ধুরা বাড়িতে এসেছি কিন্তু অনেকটা সময়, আসার পরে তারপরে এই চেঞ্জ করলাম, তারপরে ঘরটর একটু গুছালাম, তারপরে এই এখন আসলাম তোমাদের সামনে। আর সোমনাথ তো বাড়িতে নেই, ও পার্থর জন্মদিনে বেরিয়ে গেছে। অনেকবার মানে ফোন করেছিল পার্থ, আমি বললাম যে কিছু মনে করো না, আমি যাবো না, আমার ভাল লাগছে না, ইচ্ছে করছে না এখন, শরীরে সেই এনার্জি সেই ইয়েটা নেই যে এখন বসে হাসি ঠাট্টা হই হট্টগোল করতে পারবো। এখন বডিটাকে শুয়ে রাখতে পারলে, ফেলে রাখতে পারলে, চুপচাপ থাকতে পারলে একটু ভালো লাগছে। তো যাই হোক, ঘর টর গুছালাম, গুছিয়ে একটুখানি বসেছিলাম, তারপরে ভাবলাম তোমাদেরকে দেখাই কিছু জিনিস। সবার আগে দেখাই যে এটা কিন্তু আমার MS family পরিবার থেকে আমার এক বোন পাঠিয়েছে। যদি ছবিটা আমার হাতের কাছে থাকে গ্যালারিতে তাহলে আমি পাঠিয়ে দেবো। তো এত সুন্দর হয়েছে, এটাকে বোধহয় জলশঙ্খ বলে, এটাকে বোধহয় জলশঙ্খ বলে, এইভাবে তো, হ্যাঁ এইভাবেই থাকে। খুব সুন্দর হয়েছে, খুব কিউট। তো এটাকে কোথায় রাখবো? এই যে এখানটা ফাঁকা আছে, এখানটা রাখবো খন, ঠিক আছে। ভীষণ সুন্দর হয়েছে বোন তোমার দেওয়া গিফটটা, এই মাত্র কিছুক্ষণ আগেই পেয়েছি আমি হাতে, অসাধারণ হয়েছে। Thank you, thank you so much. আর হচ্ছে এই দেখো, এই টুনি লাইটগুলো দুটো বান্ডিল কিনে নিয়ে এসেছি, ভীষণ সুন্দর। কালকে হয়তো লাগানো হবে, কালকে বা পরশু আমি জানি না, বিষ্ণুদা আসবে লাগাতে, ঠিক আছে। প্রত্যেক বছর ভাড়া করে করে লাগানো হয় তো, তো বিষ্ণুদা বলেছিল যে তোমাকে প্রত্যেক বছর ভাড়া করে করে লাগাতে হবে না, 2000 টাকা করে নিত প্রত্যেক বছর। তো বললো তুমি একবারই পয়সা খরচা করে কিনে নেবা, আমি প্রতি বছর বছর এসে লাগিয়ে দিয়ে যাবো। বললাম ভালো। তো আমি কিনে নিয়ে আসলাম দুটো, আর এসে বাড়িতে এসে দেখি আমার স্টকে টুনি লাইট কেনা ছিল। কী অবস্থা! সেই যে লাইটটা অফ করে দিলাম, কেননা ওই বারান্দার লাইটটা জ্বালাতে পারছি না সন্ধ্যার দিকে, কেননা ওই ইয়ে চলে আসছে, শ্যামা পোকাগুলো। ওই উঠোনের লাইটটা জ্বালানো আছে, উঠোনেই রয়েছে, এবার ঘরের বারান্দার লাইট জ্বালালে পরে বারান্দায় চলে আসবে। ওই সে যে ইয়ে গেল না, ভ্যালেন্টাইন ডে গেল, গেলবার না তার আগের বার মনে হয়, 2 বছর আগে, সেই ভ্যালেন্টাইন ডেতে সে মনে আছে বড় ঘরটা সেই সাজিয়েছিলাম টুনি লাইট দিয়ে, রাত 12টার সময় সোমনাথ আর আমি সেই কেক কেটেছিলাম, সেই তখন ওই টুনি লাইটগুলো কেনা হয়েছিল। আমি তো ভুলেই গেছিলাম, সোমনাথ মনে করিয়ে দিল। তাও কিনে আনার পর সোমনাথ মনে করিয়ে দিল, কেনার আগে যদি মনে করাতো তাও হয়তো কিনতাম না, হয়তো কিনতাম না। কেনার পর বাড়িতে এসে তারপরে আমাকে মনে করিয়ে দিল যে টুনি লাইট তো রয়েছে। যাই হোক, আর কি করব। তবে ওই টুনি লাইটগুলোর থেকে এটা অনেক স্ট্যান্ডার্ড হয়েছে। ওই টুনি লাইটগুলো তো হলুদ রঙের আলো একভাবে জ্বলতো, আর এই টুনি লাইটগুলো কিন্তু রং বেরঙের আলো হবে, ডিজাইন চেঞ্জ হবে, খুব সুন্দর, খুব ভালো। এটা 350 টাকা করে নিয়েছে এক একটা বান্ডিল, আর ওইগুলো তো কমা, 60-70 টাকার চেঞ্জ ছিল বোধহয়। এই তো, আর এই ঘরটা গুছালাম, যেহেতু সোমনাথ নেই এই সময়টা গুছিয়ে নিলাম।
আর এদিকে রান্নাঘরে কাজও সব সেরে নিয়েছি আজকে। এই যে সব পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন দিদি মেজে রেখে গেছিলো, সব গুছিয়ে রাখলাম। এই যে সর্ষের তেল কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে এই যে পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজটা কিনে নিয়ে আসলাম। আলুটা তো সকালবেলায় কিনেছি। আর এই যে ফিনাইল শেষ হয়ে গেছিলো, এই যে ফিনাইল কিনে নিয়ে আসলাম। তো এই কাজগুলো করলাম। আর হচ্ছে ব্লগটা শেষ করে দেবো এখন, বুঝলে। আর হচ্ছে এই যে পায়েলদের দেয়া শাড়ির ব্লাউজ আমার বানানো কমপ্লিট। এবার যেদিন পরবো শাড়িটা ম্যাচিং ব্লাউজ দিয়ে পরতে পারবো। যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, আর তো কিছু নেই। মেয়ের জন্য একটু আসার সময় পেস্ট্রি নিয়ে এসেছিলাম, তো পেস্ট্রিটা খেয়েছে। চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করবো না। কে দেখি কেস। বন্ধুরা ওই যে বন্যা মাসি এসেছিলো, ওই জন্য হট করে ফোনটা কেটে দিয়েছিলাম, আর ভিডিও করিনি। বেশিক্ষণ ছিল না, কটা জিনিস দিয়ে বেরিয়ে গেল। এই কটা জিনিস দিতে এসেছিলো। এই দেখো বাদাম, এই দেখো শাখা। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে শাখা গিফট পেলাম। এটা কি শুভ? তোমরা কমেন্ট করে জানিও তো। বৃহস্পতিবার করে কেউ বাড়িতে এসে শাখা উপহার দিয়ে গেল, জিনিসটা আমার কাছে তো একটু শুভই মনে হলো। যাই হোক, এই যে শাখা পেয়েছি উপহারে, আর একটা কানের দুল আমাকে দিয়েছে, গিফট করেছে। এই দেখো কানের দুলটা, বললো এইগুলো আমার পুজোর উপহার। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। সব থেকে বেশি এটা ভালো লাগলো যে বৃহস্পতিবার করে শাখা উপহার পেলাম। যাই হোক চলো, আসছি পরে।